গ্যাসের দাম এক হাজার টাকা, এরপরে হবে দু হাজার টাকা, বিনা পয়সায় চাল, বাহবা নন্দলাল। হাজার টাকার গ্যাসের দামে ফুটছে বিনা পয়সায় চাল। এই তো নন্দলাল, মোদির গ্যারেন্টি। ঘরে ঘরে গ্যাস, কিন্তু সে গ্যাসের দাম কোথাও মানুষ ছুতে পারে না। জিজ্ঞেস করুন, সব ওষুধের দাম বেড়েছে, হার্টের ওষুধের দাম বেড়েছে, খোঁজ রাখেন। কোলেস্টেরলের ওষুধের দাম বেড়েছে, খোঁজ রাখেন। ব্লাড প্রেশারের ওষুধের দাম বেড়েছে, খোঁজ রাখেন। ব্লাড সুগারের ওষুধের দাম বেড়েছে, খোঁজ রাখেন। অ্যান্টিবায়োটিক্সের দাম বেড়েছে, খোঁজ রাখেন। আমরা বাংলা রমজান মাসেও আমরা সুফল বাংলা দিয়ে অনেক জায়গায় অনেকটা কমে আমরা ফুলে ফল ফল ডিস্ট্রিবিউট করি। আমাদের অনেক জায়গায় মা ক্যান্টিন আছে, মাত্র পাঁচ টাকায় ডাল ভাত তরকারি সাথে একটা ডিম। কেন্দ্রকে জিজ্ঞেস করুন, জিনিসের দাম এত বেড়ে গেছে, তার জন্য মোদিবাবু একটুও কি মাথা ঘামাচ্ছেন? বেকারের দু কোটি বেকারকে চাকরি দেবে বলেছিল, একজনকেও দেয়নি। উপরন্তু আমরা যাদের চাকরি দিচ্ছি তাদের চাকরি খেয়ে নিচ্ছে, আবার খেয়ে নিয়ে উল্লাসিত হয়ে বলছে বোমা ফাটাবো। আমি বলি, বুঝতে পারিস না, ঘুঁটে পড়ে গোবর হাসে। আমরা বলি, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এই কথাগুলো ছোটবেলায় পড়েছিলাম, নিশ্চয়ই এর মধ্যে যুক্তি আছে। আজকে যারা অন্যের চাকরি গেলে খুশি হন, তারা একবার ভাববেন তাদের বাড়ির লোকেদের চাকরি গেলে তারা কত খুশি হতেন। তার টাকা আছে বলে, কোটি কোটি টাকার মালিক হয়েছে বলে, কালোকে সাদা করবে বলে গদ্দারগুলো সব বিজেপিতে গিয়ে জুটেছে, আর বাংলার মানুষের ক্ষতি চায়, বাংলার ছেলে মেয়েদের চাকরি খাচ্ছে, বাংলার ছেলে মেয়েদের বদনাম করছে, বাংলার বদনাম করছে। জিনিসের দাম বাড়ছে, বিজেপি হাসছে। ওষুধের দাম বাড়ছে, ভাজপা হাসছে। চাকরি যাচ্ছে, বোমা ফাটাচ্ছে। আগামী দিন আসছে, দেখবেন বিজেপিও কাঁদছে। দিন খুব সামনে, দুটো ইলেকশন এসে গেছে, বিজেপি ধসে গেছে। আর কত গায়ের জোর, ভারতটাকে তো পুরো গণতন্ত্রের জেল বানিয়ে দিয়েছে।
যাদের ভারতবর্ষে আসার কথা ছিল তারা অন্য জায়গায় চলে গেল। কেন গেল? বলছে না, এটা মানা যায় না, বিরোধী দলের কণ্ঠরুদ্ধ করতে হবে। এজেন্সিদের দিয়ে সব এজেন্সিকে কিনে নিয়েছে। বিচারের শেষ জায়গাটা সেটাও পর্যন্ত দখল করতে চায়। এই অবস্থায় যদি বিজেপিকে না পাল্টান, পরিষ্কার বলে যাচ্ছি, আর যদি সংখ্যালঘু ভাই বোনেরা আপনারা নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি করে কিছু তৃণমূল আর কিছু কংগ্রেসকে দেওয়ার চেষ্টা করেন, তাহলে কোনোদিন বিজেপিকে হারাতে পারবেন না, আর ভারতবর্ষ বাঁচবে না, এটা মাথায় রাখবেন। কখনো কখনো সিদ্ধান্ত নিতে হয়। যদি এনআরসি আটকাতে চান, বিজেপিকে হারাতে হবে। যদি ক্যাকে বাদ দিতে চান, বিজেপিকে হারাতে হবে। যদি ইউনিফর্ম সিভিল কোড না চান, বিজেপিকে হারাতে হবে। যদি দেশে থাকতে চান, বিজেপিকে হারাতে হবে। যদি নাগরিক অধিকার চান, বিজেপিকে হারাতে হবে। যদি ভারতবর্ষের সংস্কৃতিকে এক রাখতে চান, বিজেপিকে হারাতে হবে। তপশিলি জাতি, আদিবাসী জাতি, সংখ্যালঘু, ওবিসি থেকে হিন্দু মুসলমান কেউ বাদ যাবেন না, কারো কোনো অস্তিত্ব থাকবে না, সবাইকেই ওরা ঘাড় ধরে বের করে দেবে।